একটা পার্সেল এসছে, চলো তোমাদের সাথে দেখাই পার্সেলটা কি। বাপরে বাপ, কি ভারী, পড়ে গেল আমার হাত দিয়ে। আর এদিকে কিন্তু আমি আসলাম বলে তো হ্যাঁ, আমি এসছি বলে। গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। pujababuVlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. আজ কিন্তু বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 10টা বাজেনি এখনও, 10 মিনিট মতন বাকি আছে, 10টায় ধরো। আর এখন সাক্ষ্য উঠে গেছে, সাক্ষ্য উঠে কিন্তু চলে গেছে বাইরে, একটু দোকানে গেছে ঠাম্মির সাথে, একটু কান্না করছিল। আমি যেহেতু স্নানে গেছিলাম, আমাকে দেখতে পাইনি, উঠে ব্যাস কান্না শুরু। তো এই যে এখন বিছনার এই অবস্থা আছে, বিছনাটাকে ভালো করে পরিষ্কার করব, করে টোরে আজকে কিন্তু এই যে আমাদের ফুল দিয়ে গেছে, এই ফুলগুলো দিয়ে আজকে একটু এগুলো সাজাবো, মানে যিশু বাবার ওইখানটা। তো এখন আমি এই মাত্র স্নান করে এলাম, এই দেখতে পাচ্ছ মাড়ি কিন্তু এখনও ফুলে আছে, তারপরেও আমি মাথা ঘষেছি, মানে আরও মাড়িটাকে ফোলানোর জন্য একদম প্রিপারেশান নিয়ে ফেলেছি। আর মাথা যন্ত্রণাটা কম আছে, কিন্তু মাড়ি ফুলে গেছে বলে মানে অস্বস্তি হচ্ছে। এখন আবার কখন ব্যথা শুরু হয়ে যাবে কে জানে। মাথাটা না ঘষলে হবে না, কারণ বিকেলবেলা আজকেও বেরোবো, আর বাইরে এই যে সাইকেল নিয়ে নিয়ে বাইরে বেরোনোর জন্য মানে মাথায় ধুলোটা জমে যাচ্ছে, এই জন্য মাথাটা ঘষে নিতেই হবে। তো কেন আবার বিকেলবেলা আবার নতুন একটা কাজে জয়েন করছি, তো আজকে এখানে যাবো আমি। তো চলো এখন আমি একটু টোনার লাগিয়ে নিই, কিছু নেই দেখতে পাচ্ছি, গরিব হয়ে গেছি আমি, সব শেষ হয়ে গেছে। দেখি কাজ বাজ করে যদি কিনতে পারি, আমার কাছে সত্যি এখন কিছু নেই, আমার এখন একটুখানি ক্রাইসিস চলছে। তো জানো আমি এখন কার ক্রিম লাগাচ্ছি, আমার ছেলের ক্রিম লাগাচ্ছি। তো একটু টোনার লাগিয়ে নিলাম, এই একটুখানি এটাই লাগাই, আর কিছু লাগাই না। তাও যদি না থাকে কেমন কষ্ট হয় বলো, দুঃখের বিষয়, দুঃখ। এই দেখো আমার ক্রিম শেষ হয়ে গেছে বলে আমি আমার ছেলের ক্রিমটা দখলে নিয়ে নিয়েছি আপাতত, কারণ আমার ছেলে এখন অন্য ক্রিম লাগাচ্ছে, এটা লাগাচ্ছে না সেই জন্য। তো চলো তোমাদের সাথে কন্টিনিউ রাখছি, কেমন কি সারাদিন করি না করি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে হাওয়া ছেড়েছে। টোনারটা তো সলা, টোনারটা ইয়েই হচ্ছে না, ম্যাশই হচ্ছে না। যাই হোক, এই বিছনাটা গুছিয়ে নিই, চলো তোমাদের সাথে পরে কন্টিনিউ করছি। তো দেখো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, টাটা।
সব কিন্তু কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র বিছনাটাই বাকি ছিল তোলা, কারণ সাক্ষ্য ঘুমাচ্ছিল বলে বিছনাটা তোলা হয়নি। তো এখন কিন্তু বিছনাটা উঠিয়ে নিয়ে কিন্তু ওই যে কার্পেটটা পাতবো নিচে, যদিও কার্পেটটা পাতা হয়নি, এখন কার্পেটটা পাতবো।
তো কাজ কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। বিছনা কিন্তু এবার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু এই প্লাস্টিকটা পাতা বাকি রয়েছে। আর ওই যে জামাটা তোমাদের দেখালাম, ওই জামাটা কিন্তু আমি কালকে একটুখানি পরেছিলাম, তাই জন্য রেখে দিয়েছি আর একবার পরবো বলে। আর কার্পেটটা কিন্তু তোমার পাতলাম না, এখনও পাতা হয়নি, পাতবো। আরও কিন্তু নানুস চলে এসে ঘরে, ঠাম্মির সাথে গেছিলো দোকানে, বললাম না দোকানে গিয়েছে, তো ওখান দিয়ে বাড়ি চলে এসেছে। আর এই যে পাউরুটি নিয়ে এসেছে, ওকে কিন্তু আজকে আমি পাউরুটি সেঁকে দেবো, মানে দুধ দিয়ে দেবো, তো দেখা যাক। আর এদিকে কিন্তু ও বাথরুম করেছিল বলেই ওকে একটা প্যান্ট দিলাম। আর এটা কিন্তু আমি আমাদের জন্য টিফিন করছি, মানে আমি আর শাশুড়ি খাবো, তো এই জন্য একটুখানি ব্রেডটা পাউরুটি দিয়ে একটু সেঁকে নেবো ইয়ে দিয়ে, মাখন দিয়ে, তো তারপরেই আমরা খাবো। আর তারপরে নান্নুকেও খাইয়ে নেবো, মানে একসাথেই আমরা খাই, আমিও খাই ওকেও খাওয়াই। এখন কিন্তু সাক্ষ্য খাবে দুধ আর পাউরুটি। বেটা কে খাবে? সাক্ষ্য খাবে দুধ পাউরুটি। দেখো হাতে পাউরুটির ইয়েটা দিয়েছি একটুখানি ভেঙে। আর দুধ পাউরুটি কোনোদিনও খাওয়াইনি, দেখি খাইয়ে কেমন খায় কি না। পাউরুটিটা খেয়েছে বাটার দিয়ে আগে, কিন্তু দুধ পাউরুটি কখনো খাওয়াইনি। তো অনেকেই বলে যে দুধ পাউরুটি নাকি কনস্টিপেশনের জন্য ঠিক আছে, মানে পায়খানাটা এখানে শক্ত হয় তাদের জন্য মানে ভালো খাওয়াটা বাচ্চাদের জন্য। তো তাই জন্যই আর কি খাওয়ালাম। আমার ছেলের একটু পায়খানার সমস্যা হয়, মানে পেট পায়খানাটা শক্ত হয়ে যায় বেশিরভাগ সময়, জানি না কী হয় না হয়। তো আমাকে খাওয়াই দেখি খাই কি না। একটু মিছরি গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে মিষ্টি হয়। আর এখন কিন্তু ওই দেখো 10:40 বাজে, খাওয়াবো ওকে।
প্রথমবার হলেও কিন্তু সাক্ষ্য এটা খেয়েছে ভালোভাবেই, ঠিকঠাকই খেয়েছে। আমি ভেবেছিলাম হয়তো খাবে না, তো তোমাদের বলছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে মা কিন্তু এসেছিলো। তারপরে মা কিন্তু মা আর ঠাম্মি মিলে কিন্তু তেল মালিশ করছিল। আর এদিকে কিন্তু তোমাদের দেখাচ্ছি, আমার শাশুড়ি কিন্তু মাছ নিয়েছে। নান্নু যেহেতু এখন মাছ দিয়ে একটু ভাতটা খাওয়াচ্ছে, এই জন্য টাটকা টাটকা জ্যান্ত জ্যান্ত মাছ পাচ্ছে, নিয়ে নিচ্ছে। আর একটা নিয়েছে চুনোপুটি। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো না, কিন্তু তোমাদেরকে অবশ্যই রান্না করে যখন দেখাবো। আর তারপরে কিন্তু এই যে পার্সেলটা চলে এসেছে, এইটা কিন্তু একটা মানে ইয়ে পার্সেল, তোমার যে আমরা যে কাজে ঢুকেছি সেটারই একটা পার্সেল, ওই ব্যাগ আর জামা। আর সাথে কিন্তু ফলও নিয়েছিল আমার ঠাম্মি নিয়ে নিয়েছিল ফল, আপেল আর কলা। যেহেতু কলাটা সাক্ষ্য খায়, আর এখন রোদ্দুর উঠছে, আর এখন ওকে কলাটা দেওয়া যেতেই পারে। আমরা কলা ওকে প্রায়ই দিই বেশিরভাগ সময়। আর এই যে সেই ব্যাগ, আর দুটো শার্ট টি শার্ট দিয়েছে, ওই টি শার্টই আর কি বাবু আজ মানে পরেও যাবে বাবু।
তো এখন বাজে 1টা, আর এখন কিন্তু সাক্ষ্য স্নান টান করে ওই যে দেখো, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, বাইরে ওদিকটা বাইরে আছে, রোদে বাইরে বেরিয়েছে ঠাম্মির সাথে। আর আমি কিন্তু রান্না করছিলাম, রান্না করতে করতে ওকে এসে আবার একটুখানি গুছিয়ে দিলাম। আমার রান্না বান্না কমপ্লিট। এই যে দেখো বাসন বেরিয়েছে, কমপ্লিট হয়নি এখনও। এই যে এখন আমি একটা রান্না করছি, এটা হচ্ছে তোমার চুনো পুঁটি মাছ না কি বলে, এটা মোরলা মাছ সামথিং। এই যে মাছটা কাঁচা টমেটো দিয়ে করবো, কুচি কুচি করে। তেঁতুল দিয়েও করা যায়, কিন্তু তেঁতুল দিয়ে করবো না, আমার শ্বশুর খায় না। তো এই এখন করে নিই এটা।
আর হচ্ছে বেগুন আলু দিয়ে মাছ করেছি, দাঁড়াও দেখাই তোমাদের। বাবারে, সিঁড়ির তলায় বিড়ির দোকান হয়ে গেছি আমি। দেখো কড়া থেকে আর নামাইনি, কড়া ধরে রেখে দিয়েছি, কারণ অনেকটা আছে, আর অত বড় কড়াতে রাখার দরকার নেই। আর এটা সকালের টিফিন ছিল, মানে বাবুরা নিয়ে গেছে যেটা। আর এটা হচ্ছে আমার নান্নুর তরকারি, পেঁপে, মিষ্টি আলু আর আলু দিয়ে, মানে মিষ্টি আলু দিয়েছি, আলুটা দিইনি, অল্প একটুখানি আলু ছিল দিয়ে দিয়েছি, দিয়ে তরকারি করে দিয়েছি, মাছের ঝোল, দুটো মাছ দিয়ে ঝোল করে দিয়েছি। আর এই যে এই ব্যাগটা এসছে, এইটা কিন্তু আমাদের ওই যেখানে আমরা এখন কাজে ঢুকেছি, আমি আর বাবু বললাম পার্ট টাইম এটা কাজ করবো, এবার সেখান থেকে এসছে দুটো, মানে আমাদের আসেনি, আমার নামে যেটা আছে ওটা আবার পরে আসবে, এটা বাবুর নামে এসছে। আর হচ্ছে কি বলে জানি, দুটো করে শার্ট আছে, ওটা তোমার সুইগি, যে সুইগি ইনস্টামার্ট না কি বলে, সুইগি ডেলিভারি, ওটাতে আমিও করব। আজকে বিকালবেলা আমি যাবো বাবুর সাথে, আমি আর বাবু একসাথেই বেরোবো, একটু দেরি করে বেরোবো, কারণ সাক্ষ্যকে খাইয়ে দাইয়ে ওই বাড়ি দিয়ে মায়ের কাছে দিয়ে তারপরে যাব। আজকে আমি যাব, দেখি কত দূরে দূরে নাকি পার্সেল দিয়েছে। যাক, যদি আমি রোগা হতে পারি, একটু এই শরীরটা কমাতে পারি, যদি চেষ্টা করি, যদি শিখে যাই, তাহলে আর অসুবিধা হবে না। আর না হলে তো কোনো আর মানে না হলে আর কোনো রাস্তা নেই আমার কাছে এখন। ছেলেকে এখন, ছেলে বড় হচ্ছে, আর এখন আমাদের সেরকমভাবে সংসার চালাতে অসুবিধা হয়ে যাবে নয়তো। মানে শ্বশুর শাশুড়ি আমাদের, আমরা একসাথেই খাই, জয়েন্ট আছি, এখনও কেউ আলাদা আলাদা হয়নি, কিন্তু আমাদের ঘরে একটা টাকা দিতে হয়, সেটা এখন আমরা 2 মাস ধরে দিতে পারছি না, যেহেতু সাক্ষ্য শরীরটা খারাপ ছিল। আর তারপরে মানে বাবু যা মাইনে পাচ্ছে, ওর গাড়ি ভাড়াতে বেরিয়ে যায় হচ্ছে 1500 টাকা, 2000 টাকা ওর গাড়ি ভাড়া চলে যায়। তাই জন্য আমাদের না মানে নিজের ইচ্ছা মতন সেই জিনিসটা হয় না, মানে ছেলের জন্য যে কিছু করব বা নিজে কিছু করব সেটা হয় না। তোমাদের বলেছিলাম আমি জিমে ঢুকবো, সত্যি কথা বলতে তোমাদের সাথে তো আর বলতে আমার দ্বিধা নেই, আমি তোমাদেরকে আমার পরিবার মনে করি, যেমন আমি আমার মাকে সব কথা শেয়ার করি, তাই জন্য তোমাদেরকেও সব কথা আমি শেয়ার করছি। সত্যি কথা বলতে আমার কাছে এখন সেই পয়সাটা নেই যে আমি এখন গিয়ে জিমে গিয়ে ওয়েস্ট করব। আমি যতটুকুনি পাচ্ছি ততটুকুনি গোছানোর চেষ্টা করছি, মানে কিছু একটা রাখার, যখন তখন স্বাক্ষর শরীর খারাপ হচ্ছে, কখন কি হবে সেটা তো আর বলে কয়ে আসবে না। আর স্বাক্ষর এখনও পর্যন্ত প্রত্যেক মানে এক সপ্তাহে একটা করে দুধ লাগে, আর সেরেলাক্স দুটো করে লাগে মাসে, মানে মাসে দুটো সেরেলাক্স আর 4টে দুধ লাগে। এবার তোমরাই কাউন্ট করো যে বাবু যা মাইনে পায় সেটাতে আমাদের হয় না। বাবু কিন্তু অ্যাকচুয়ালি মাইনে পায় 8000 টাকা, তোমাদের কাছে আমি বললাম কোনো মিথ্যা কথা বলবো না, বাবু 8000 টাকা মাইনে পায়। আর এই যুগে 2024-এ দাঁড়িয়ে 8000 টাকায় সংসার চালানো কিন্তু খুব টিপিক্যাল ব্যাপার। সেখানে আমার শ্বশুর শাশুড়ি, আমার ফ্যামিলি আমার পাশে আছে, ওনারা আমাদেরকে কোনো চাপ দেয় না, কিন্তু আমাদের একটা অ্যামাউন্ট দিতে হয় ওনাদেরকে, সেটা আমরা 2 মাস ধরে দিচ্ছি না, তাতেও কোনো চাপ নেই, কিন্তু কতদিন আমাদেরও তো একটা খারাপ লাগার আছে না, যে আমরা অন্যের ভরসায় আছি, অন্যের টাকায় খাচ্ছি বা এরকম, আমার খুব খারাপ লাগে পার্সোনালি। তো সেই জন্যই আর কি আমি যদি একটু কাজ করে বাবুকে হেল্প করতে পারি, সেটাই আর কি। আর ও কত করবে, ওকে যে বলবো যে তুই কাজ কর তুই কাজ কর, ও তো এক জায়গায় কাজ করছে, এসে আবার কাজে যাচ্ছে, ওরও তো কষ্ট হয়। আমি যেমন ঘরে কাজ করি আমার কষ্ট হয়, ও তো বাইরে কাজ করে, ওরও তো কষ্ট হয়। তো ওর কষ্টটাকে তো আমাকেই শেয়ার করতে হবে না। আমরা দুজনকে এই জন্যই তো এতটা ভালোবাসি যে আমরা দুজন দুজনের কষ্টটাকে শেয়ার করে নেবো। তাই ওর কষ্টটা আমি যতটা পারবো শেয়ার করে নেবো। ও যদি একটু কষ্টটা কম পায় সেখানে আমি সবথেকে স্যাটিসফাই হবো, আমার কষ্টটা কম হবে, যাতে না ও কষ্ট পাচ্ছে না। আমার ছেলে ভালো থাকলে আমি সব পারবো। ব্যাস এইটুকানি আমাদের কাছে বলার আছে। তো চলো এখন যাই রান্নাটা করি, রান্না পুড়ে যাবে, বসে বসে তোমাদের সাথে গল্প করছি। আমার পেঁয়াজটা পুড়েই গেছে, তোমাদের সাথে বকতে বকতে আমার পেঁয়াজই পুড়ে গেল। যা ঠিক আছে চলে যাবে। তো আদা কুড়ে দিয়ে দিলাম, ঝাল ঝাল করে বানাবো, দুপুরবেলা ভাত দিয়ে খাবো গরম গরম, গরম গরম ভাত নেই গরম গরম তরকারি। তোমরা কে কে আছো আমার মতন একটু ঝাল খাও, আমি কিন্তু বিশাল ঝাল খাই, আমার ভালো লাগে ঝাল খেতে। না আমি এই বাড়ি থেকে ঝাল খাওয়া কমে গেছে, কেন এর বাড়িতে এত ঝাল খায় না তো। আমি একটু তাও আমি রান্না করলে একটু ঝাল হয়ে যায়, আমার শ্বশুরের একটা ঘাম বেরিয়ে যায়, আমি কি বলবো বলো। রসুন দিয়ে দিই অল্প করে, গ্রেভি হবে আর কি রসুনটা দিলে। যা পারি তাই রান্না করি আমি, বাবা রে বাবা, রান্নার কোনো ঠিক সাধনা নেই। কখনো আদা দিই, কখনো রসুন দিই, কখনো রসুন আদা ছাড়াই তরকারি করে দিই, বড় শেপ আমি। চলো আমার আবার বাসন ধোয়া আছে, 1:30 বাজতে যায়, বাসন টাসন ধোবো, একটু করে বাসন ধোবো, ধুলে তারপরে সব কমপ্লিট। তারপরে সাক্ষ্যকে বসবো খাওয়াতে। এদিকে মনে হয় জল পড়ছে দেখে, আজকে জামা কাপড়ও ধুইনি বেশি, কয়েকটা আছে 3-4টে মতন, সেই জন্য আর ধোয়া হয়নি। আর এই যে আমাদের গরিবের বাথরুম, ছোটো মতন বাথরুম, এটা আমার নান্নুর চান করার জল, মানে এখন তো চান হয়ে গেছে, একটু ভরে নিই। আর আমাদের হাউজিং ছোটোর মধ্যে জল ভরা থাকে, একটা গরিবের বাথরুম এটা বলতে পারো। আর একটা পায়খানা বাথরুম, যেটা পায়খানা ওটা পটি যেটা, ওটা হচ্ছে ওই পিছন দিকে, মানে একটু এই দিক দিয়ে যেতে হয়। তোমরা দেখেছো আমি যেখানে জামা কাপড় মেলতে যাই ওইখানটা। আজকে আমি আর এটা পাতিনি, আজকে অত ওই রোদ্দুর নেই সেই জন্য। তো আজকে তোমাদের সাথে আমি অন্যরকমভাবে ভিডিওটা শেয়ার করছি, তোমরা কিন্তু ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার একটু করো। আর তোমরা অনেকেই কমেন্টস করো, তার জন্য কিন্তু অনেক অনেক thank you তোমাদেরকে, মন থেকে thank you. আর এভাবেই আমাদের পাশে থাকো আর আমাদেরকে একটু সাবস্ক্রাইব করো। আমি বাবাই খারাপভাবে ওই সাবস্ক্রাইব দরকার নেই, আমি ভালোভাবে সাবস্ক্রাইবার চাইবো, ভালো ভালো মিষ্টি মিষ্টি কি সাবস্ক্রাইবার, তো যাতে তোমরা আমাদের পাশে থাকো। তো এটা আমার নতুন ফোন, ঠিক আছে, যেটা ভিডিও করছি। তো চলো তোমাদের টাটা, এখন আমি রান্নাটা করে বাসনগুলো ধোবো, দিয়ে তারপরে খাওয়াতে বসবো সাক্ষ্যকে। তো চলো টাটা। একটা বাজে বাবা রে, বাজে দুপুর 2টো, আর এখন কিন্তু সাক্ষ্য ভাত খাচ্ছে। এই যে ভাত খাচ্ছে, মাছ, আর এই যে মাছের ঝোল। আর এদিকে ও দেখছে ওর কার্টুন, ফেভারিট কার্টুন, কার্টুন দেখছো তুমি? ও বেটা আস্তে আস্তে, আরে বাবা সেটা আবার কাশি হয়ে গেছে খসখস করে না। তো তারপর কিন্তু এই প্রথম, মানে আমি বিগত 3-4 বছর পরে সাইকেল নিয়ে বেরিয়েছি বাবুর সাথে। আর এটা কিন্তু একদম হাইওয়ে দিয়ে যাচ্ছি আমরা, মানে নাগের বাজার অনেকেই আছে আমাদের সাবস্ক্রাইবার হয়তো বা দেখো আমাদের ভিডিও। নাগের বাজার ক্যান্টনমেন্ট থেকে নাগের বাজার আমি কিন্তু এসেছি বাবুর সাথে, নাগের বাজারে মিট করেছি। বাবু কিন্তু 6টার সময় বেরিয়েছে আর আমি কিন্তু 7:30টার সময় এসেছি। আমার কিন্তু প্রচণ্ড ভয়ও লাগছিলো সাইকেলটা চালাচ্ছিলাম যখন, কিন্তু সাইকেলটা চালাতে পারি ওই জন্য অতটা টেনশন ছিল না। তো তারপর কিন্তু আমরা যাচ্ছিলাম আমাদের মানে ডেস্টিনেশন ছিল ওই তোমার ওই যে ডায়মন্ড প্লাজা, ওইখানে যাচ্ছিলাম আমি আর বাবু। আর আমি কিন্তু ওইখান থেকে যখন বাড়ি থেকে বেরিয়েছি সাইকেলটা নিয়ে, আমি আমার বোনের সাইকেল নিয়ে যাচ্ছিলাম। ওর সাইকেলটা যে কী খারাপ আমি তোমাদেরকে কি বলবো, ওর সাইকেলটা এতটা পরিমাণে টাল, আর আমি এতদিন পরে সাইকেলটা চালাচ্ছি, মানে আমার এতটা কষ্ট হয়েছে, আমার মনে হচ্ছিলো কিছুক্ষণের জন্য আমি হার্ট ফেল করে মরেই যাব। তারপরেও কিন্তু যাই হোক আস্তে আস্তে গেছি। তো এই দেখতেই পেলে পার্সেল নিয়ে আমরা কিন্তু গেছিলাম অনেকটাই দূরে, আরজি কলে গেছিলাম, মানে আরজি কলের কাছাকাছি যেটা বলে, মানে যেখানে আমার সাক্ষ্য হয়েছিল ওখানে চলে গেছিলাম একদম সাইকেল নিয়ে। আমি কোনো দিনও মানে লাইফে প্রথমবার আমি এরকম সাইকেল নিয়ে এত দূর দূর গেছি। তো যাই হোক আমি কিন্তু আর দুটো আমরা মানে টোটাল 4টে পার্সেল দিয়েছে, বাবু দুটো আগে দিয়েছে, তারপর আমি যাওয়ার পরে দুটো পার্সেল দেওয়াতে তারপরে আর বাবু বলছে আর যেতে হবে না, আর যাবো না। আর প্রচণ্ড পরিমাণে আমার কষ্ট হয়েছে সত্যি কথা বলতে, কারণ আমার এই বেশি দিন হয়নি ডেলিভারি হয়েছে, স্বাক্ষর সবেমাত্র এখন মানে 1 বছর পেরিয়েছে। তো যাই হোক তোমরা জানোই যারা ডেলিভারি করেছো, মানে যারা মা হয়েছো তারা জানো, নতুন নতুন যারা মা আছো, যে কতটা পেনফুল হয় একটা মায়ের জন্য। তো সেম আমার মানে ওই মানে একটুখানি খুব প্রবলেম হয়ে গেছিলো, কষ্ট হয়ে গেছিলো। যাই হোক তো তারপরে যে সব কিছু করে চলে এসেছি। তো আসার পরে তোমাদেরকে কি বলবো, যখন আমি মায়ের বাড়িতে গিয়েছি সাক্ষ্যকে দেখতে, মানে নিয়ে আসতে, সাক্ষ্যর চোখে মুখে পুরো জল ছলছল হয়ে গেছে, মানে ওকে অতক্ষণ ও দেখেনি আমাদেরকে। তো বাবু বললো, বাবু ওর মধ্যে কথা যে দরকার নেই, তুই বাড়ির কাছাকাছি কোনো কাজ খুঁজলে খুঁজে নে, আমার সাথে তোকে যেতে হবে না, আমি বাড়ি থেকে দূরে থাকি আর তুই বাড়ি থেকে কাছাকাছির মধ্যে কাজ দেখতে হবে। তো যাই হোক আমরা ডিসিশানটা চেঞ্জ করলাম যে বাবু ওই কাজটা করুক, আর সাইকেল নিয়ে আমাকে কিন্তু বাড়িতে এসে সব কাজ করতে হয়, এটা তো আমাকে দেখতেই হবে না। এই যে এসে কিন্তু আমি এখনও খেতে পারিনি, আমি কিন্তু খেতে খেতে 12টা বেজে যাবে, তো আমারও তো শরীরটা খারাপ হয়ে যেতে পারে। তো একবার যদি শরীর খারাপে পড়ি তখন তো একটা সমস্যা হয়ে যাবে। তো এখন কিন্তু আমি ভাত খাচ্ছি, এখন মানে অল্পটুকু ভাত বেঁচে ছিল ওটা আমি খেয়ে নিলাম। আমি রুটিই খাই, রুটি খেয়েছি আর অল্প ভাত ছিল, ভাত খেয়ে নিচ্ছি। আর এদিকে সাক্ষ্য আর সাক্ষ্যর বাবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শোবে। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমাদেরকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। সাবস্ক্রাইব করলে আমাদের আর এত, আমাদের সাথে তোমরা থাকলে আমাদের হয়তো আর এত কষ্ট করতে হবে না। দেখা তোমরা কবে আমাদেরকে সাপোর্ট করো আর কবে এত এত ভালোবাসা দাও, যাতে আমাদের সেই দিনটাকে আমরা ফিরে পাই, হাসি মজার দিন। তো চলো টাটা সবাইকে, গুড নাইট, ভালো থাকো।